ধারণা যে ছিল ওর থেকে একদম উল্টা পেয়েছি। কাপাসডাঙ্গা ব্যাপারে তো সবসময় আমরা নেগেটিভই শুনেছি। আজকে এই পুলিশ প্রশাসন দিক থেকেই অ্যারেঞ্জ করা হয়েছে এই টুর্নামেন্ট। টোটাল এখানে 24টা টিম পার্টিসিপেট করবে। ইন কামিং 10 দিন মধ্যে শেষ করব। আর এই টুর্নামেন্টের নাম যে আপনারা সবই জানেন, যে সম্প্রীতি কাপ টুর্নামেন্ট করা হচ্ছে, এই 9th addition আছে। এর আগে আটটা সম্প্রীতি কাপ হয়েছে, লেকিন এখন আমার মনে হচ্ছে এখন সবচেয়ে বেশি সম্প্রীতির যে দরকার আছে ও এখন মুর্শিদাবাদকে আছে ডেফিনেটলি, because recently যে কিছু ছোট যে ঘটনাগুলো হয়েছে লাস্ট 6-7 মাস থেকে, খুব সুন্দরভাবে লোক এখানে, দুটা কমিউনিটি সবই খুব সুন্দরভাবে থাকছে এখানে। তো আশা করছি যে এই যে সম্প্রীতি কাপের যে মেসেজ আছে কি সব মিলিয়ে মিশে থাকতে, তো এদের জন্যে আমরা যে লোকাল ছেলেগুলো আছে, লোকাল যে ক্লাবগুলো আছে, ওকে আমরা এঙ্গেজ করেছি। এখানে যে 24টা টিম আছে, সব অঞ্চল, সব মিউনিসিপ্যালিটি, ডিফারেন্ট ওয়ার্ড ওয়ার্ড থেকে পুরো টিম আছে। তো এর মধ্যে আমাদের যে পলিটিক্যাল যে এস্টাবলিশমেন্ট আছে, আমাদের দুজন এমএলএ সাহেব আছেন, এমএলএ রেজিনগর, এমএলএ বেলডাঙ্গা, দুজনের অ্যান্ড পঞ্চায়েত সমিতি, মিউনিসিপ্যালিটি, সব দিক থেকে আমরা অনেকটা সুযোগ পেয়েছি। তো এই জন্যে সবাইকে আপনার মাধ্যমে আমরা ধন্যবাদ জানাতে চাইছি। আর গেম খুব সুন্দরভাবে আজকে জমেছে। আশা করছি কামিং 10 দিন মধ্যে বিনা কোনো ইস্যু হয়ে খুব সুন্দরভাবে ম্যাচ শেষ হবে। এর পারপাস এই ছিল কি নতুন ছেলেপেলের সঙ্গে পুলিশের একটা কানেকশন। এর আগে আমরা পাঁচটা ছটা থানায়, শক্তিপুর থেকে সাগরপাড়া, রানীনগর, সব জায়গায় আমরা টুর্নামেন্ট করেছি। ইসলামপুরে হপ্তা 10 দিন আগে ইসলামপুরে হলো। এই এখানে বেলডাঙ্গা চুকি অনেক বড় থানা, অনেক বড় বড় এরিয়া, অনেক লোক আছে, এই জন্য এখানে টিম সবচেয়ে বেশি আছে আর সবচেয়ে বেশি দিন এখানকার টুর্নামেন্ট চলবে। তো আশা করছি খুব সুন্দরভাবে হবে। আমাদের যে মেন পারপাস আছে লোকাল লোকের সঙ্গে কানেকশন, পুলিশের কানেকশন, সে আমরা আশা করছি আমরা এর মধ্যে ডেফিনেটলি সাকসেস পাবো।
স্যার, গত বছরে কার্তিক লড়াইয়ের সময় একটা ইনসিডেন্ট ঘটে গেছিল। এই খেলার মধ্যে দিয়ে এটা সম্প্রীতি কতটা আরও গাঢ় বা দৃঢ় হয়ে উঠবে?
তো এইগুলো ঘটনা দেখার পরেই তো আমরা এই চিন্তা ভাবনা করেছি কি এখন যে একটু নর্মালি 99% জনতা ভালোই আছে আর ভালোই থাকে সবসময়, হার্ডলি 1-2% লোকই আছে যে একটু এরকম একটা অপরচুনিটির ফিরাকে থাকে কি কিছু হলে আমরা গন্ডগোল করব। তো ওদের জন্যই তো পুলিশ আছে। আর এই যে ম্যাচগুলো আছে, এর আমাদের পুলিশ আর পাবলিক যে বন্ড আছে যত স্ট্রং হবে তত আমরা এই যে 1.5% লোক আছে একে আমরা ঠিকঠাক ঠিক করে আমরা ট্যাকল করতে পারবো। এই জন্যই টুর্নামেন্টগুলো রাখা হয়েছে।
এই খেলার শেষের পরেই আবার কার্তিক লড়াই, তার প্রস্তুতি কি?
কার্তিক লড়াই জন্য আমরা রেডি আছি। সব টুর্নামেন্ট, সব টিম সঙ্গে যত কমিটিগুলো আছে অলরেডি মিটিং হয়ে গেছে।
কে কোথায় থেকে যাবে, কোন রুট, কোথায় থেকে কি হবে, লোক কত সময় হবে, সব সব ফাইনালাইজ আছে। আশা করছি কিচ্ছু হবে না। আপনি দেখেছেন দুর্গা পূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা, জগদ্ধাত্রী পূজা, সব বেলডাঙ্গাতে সব সব রকম পূজা হয়, একটাও পূজা বাদ নেই।
স্যার
আর ওর আগে আমাদের ওখানে মোহরম হয়েছে, বকরিদ হয়েছে, এগুলো তো খুব সুন্দরভাবে। চালিসা হয়েছিল যে 40 দিন, ওর কোনো জায়গা আমি এর আগে দেখিনি, লেকিন 40 দিন এখানে শক্তিপুর, বেলডাঙ্গা এগুলোতে 40 দিন চালিসা চলে, খুব সুন্দরভাবে হয়েছে, কোনো জায়গায় কোনো ইস্যু হয়নি। আশা করছি কিচ্ছু হবে না, সব ঠিকঠাক হয়ে যাবে।
সাহেব, এই কাপাসডাঙ্গা সম্বন্ধে আপনি যে নিজে এসছেন এবং ধারণা যেটা ছিল সে সম্বন্ধে আপনার কতটা ধারণা পাল্টিয়েছেন?
ধারণা যে ছিল ওর থেকে একদম উল্টা পেয়েছি। কাপাসডাঙ্গা ব্যাপারে তো সবসময় আমরা নেগেটিভই শুনেছি, লেকিন এখন যে এসে দেখছি যে এরকম লোক সাথে আছে।
হ্যাঁ
লাস্ট 6 মাসে আমরা দেখি, এ তো হতে পারেনি কি আমরা কেউ গ্যারেন্টি নিতে পারবে না কি কিচ্ছু হবে না, নাই, ঘটনা তো হবেই, কিছু না কিছু, অত মানুষ থাকছে, কিছু তো হবেই।
স্যার, দর্শকদের উদ্বোধনটা কতটা দেখছেন? দর্শকদের উৎসাহ?
অনেক ডেফিনেটলি অনেক উৎসাহ আছে, অনেক লোক আছে এখানে। আজকে তো ফার্স্ট ম্যাচ, তো এরপর থেকে যত যত প্রচার প্রসার অলরেডি আমরা করেছি, সোশ্যাল মিডিয়া আপনাদের মাধ্যম থেকে অনেকটা প্রচার করেছি, এরপরে যত ওর প্রচার বাড়বে ওর পাবলিক আসবে।
হ্যাঁ,
লেকিন কাপাসডাঙ্গা অনেকটা চেঞ্জ আছে, যে আমি শুনেছিলাম ওর থেকে অনেক ঠিক।
আগামী দিনে যুব সমাজকে কি বার্তা দেবেন? আগামী দিনে যুব সমাজকে কি বার্তা দেবেন?
মাঠে নামুন, খেলাধুলা মোস্ট ইম্পর্টেন্ট। যত ফিজিক্যাল অ্যাক্টিভিটি থাকবে, অত মেন্টাল অ্যাক্টিভিটি ঠিক থাকবে, মাথা ঠিক থাকবে। আর শরীর ঠিক থাকলে, মাথা ঠিক থাকলে উল্টো সিধা জিনিস মধ্যে কেউ যাবে না। পুলিশ জানে নতুন করে কোনো ইস্যু ক্রিয়েট করবেন না কেউ, ঠিক আছে?
ওকে।
ক্রিকেট
আমি মনে করি যে এর আগের গেলবার যে কার্তিক লড়াইয়ে যে জিনিস সৃষ্টি হয়েছিল সাম্প্রদায়িক সম্প্রীতির ব্যাপারে, সেইটা এই এক বছর এর মধ্যে আশা করছি আরও শান্তি বিরাজমান আছে এবং আগামী দিনেও শান্তি বিরাজ থাকবে এই বেলডাঙ্গা এলাকায়।
বল সুন্দর জার্সি নাম্বার 9 বল ফিরতি বলে কাউন্টার অ্যাটাক
এবং আমি নিজে পশ্চিমবঙ্গ সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট মুর্শিদাবাদ জেলা সম্পাদক হিসেবে আমি একটা কথা বলবো যে মানুষের সঙ্গে পুরোহিত সংগঠন এবং ইমাম সংগঠন যৌথভাবে যে কোনো জায়গায় শান্তির বার্তা দেবে এবং আমরা শান্তির পক্ষে সব সময় আমরা হাজির থাকব।
নাদিম এক্ষেত্রে পাস ডায়াগোনালি স্কোয়ার পাস থ্রু পাস, এক্ষেত্রে ফাউল।
এই অঙ্গীকার আমাদের ইমাম এবং পুরোহিত সংগঠনের পক্ষ থেকে আজ করছি এবং আমাদের সঙ্গে প্রশাসন সর্বতোভাবে সাহায্য করছে। প্রশাসনের যেখানে আমাদের বলে সেখানে ওনাদের সঙ্গে আমরা সাহায্য করি এবং আমরা আশা করি আগামী দিনগুলো এবং আগামী যে কার্তিক পুজো আছে সেই জায়গায় আমরা যৌথভাবে একে অপরের সঙ্গে সহযোগিতা করে এই পুজোটা যে সুসংগঠিত হয় সেই চেষ্টা করবো এবং আমরা থাকবো।
দুটি দলই কিন্তু সেকেন্ড হাফে
আপনার নাম?
আমার নাম অশোক মুখার্জি, মুর্শিদাবাদ জেলা পুরোহিত সংগঠনের জেলা সম্পাদক।
ভালো চান্স পেয়েছিল।
এই যে পাশাপাশি বসে যে আজকে সাম্প্রতিক আপনার দেখছেন, কি বলবেন এটা নিয়ে?
বিশেষ করে আমাদের মুর্শিদাবাদ জেলা ঐতিহাসিক জেলা, এই জেলার সর্বোপরি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপারের উদ্যোগে আজকে সম্প্রীতি কাপ এবং সম্প্রীতি খেলার আজকে শুভ উদ্বোধন বলুন বা খেলার শুরুয়াত বলুন, আজকে আমরা একদিকে প্রশাসন, একদিকে পুরোহিত, ইমাম সাহেব, আমরা মিলে এইভাবেই যে মানুষ একমাত্র খেলার ময়দানে এসেই সবাই কে কার ধর্ম, কে কার যা সেটা ভুলে যায়।
ফ্রি কিক আদায় করে নিয়েছে দল বড়ুয়া যুবক সংঘ। Set piece free kick, সামনে তিনজন মানব প্রাচীর রয়েছে। এরিয়াল বল আক্রমণে কাজী তরুণ সংঘ দল।
খেলার সময়তে একজন রাম হচ্ছে আপনার ফুটবল করছে আর রহিম হচ্ছে আপনার ফুটবল মানে ধরছে।
বল জার্সি নাম্বার 11 সঞ্জু, ভাসানো বল,
এটাই হচ্ছে খেলার একটা সম্প্রীতি।
ক্ষেত্রে
সেদিকে লক্ষ্য রেখে আমরা ইমাম এবং মজ্জেন সাহেব এবং আমরা এই বেলডাঙ্গার সমস্ত স্তরের মানুষ আমরা যারা আছি তারা সকলে মিলে এই খেলাতে এত হাজারে হাজারে মানুষ আজকে উদ্যোগ মানে খেলাতে অংশগ্রহণ করেছেন।
বেরিয়ে এসে ক্লিয়ারেন্স করে দিয়েছেন হেডটি, গোলরক্ষক একটু রিস্ক ছিল। ভাসানো বল
মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপার এবং তার পুরো টিমকে আমরা শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই যে সাধারণ মানুষের ভিতরে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে মাঝে এত সুন্দর যে খেলার একটা ব্যবস্থা করেছে, এর জন্য আমরা অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই আমরা।
অনেকটা উঁচিয়ে বল গোল লাইন অতিক্রম করলো গোলকি। খেলোয়াড় পরিবর্তন।
আজকে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি কাপাসডাঙ্গা নোনাগাড়ি ফুটবল ময়দানে, যেখানে এই মুহূর্তে চলছে মুর্শিদাবাদ জেলা পুলিশ ও বেলডাঙ্গা থানার পরিচালনায় বেলডাঙ্গা ব্লক ওয়ানের 24টা টিমকে নিয়ে সম্প্রীতি কাপ ফুটবল টুর্নামেন্ট। এটা নকআউট পর্যায়ের খেলা এবং এই সম্প্রীতি কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল হবে আগামী 15 তারিখ। এই 24টা টিমের মধ্যে ফাইনালের দিন, অর্থাৎ যেদিন যে টিম চ্যাম্পিয়ন হবে সেই টিমকে মুর্শিদাবাদ জেলা পুলিশের পক্ষ থেকে 50,000 টাকা এবং যে টিম রানার্স হবে সেই টিমকে 30,000 টাকা এবং তৃতীয় স্থান অধিকারী টিমকে দেওয়া হবে 20,000 টাকা। এবং প্রত্যেক খেলায় ম্যান অফ the match হিসাবে থাকছে একটা সুন্দর মোমেন্টো, তার সঙ্গে থাকছে 1,000 টাকা নগদ আর্থিক পুরস্কার এবং ম্যাচের সেরা, টুর্নামেন্টের সেরা, বেস্ট গোলকিপার, সর্বোচ্চ স্কোরার প্রত্যেককে পুরস্কার দেওয়া হবে, আর্থিক পুরস্কার এবং সঙ্গে থাকবে একটা মোমেন্টো। আমাদের উদ্দেশ্য সেটা হচ্ছে যে ফুটবল খেলার মধ্যে দিয়ে আমরা একটা সম্প্রীতির বাতাবরণ তৈরি করতে চাই। বেলডাঙ্গার মানুষ, সর্বধর্মের মানুষ বসবাস করে এখানে, আমরা প্রত্যেকেই যাতে একত্রভাবে একসঙ্গে বসবাস করতে পারি এবং ফুটবল মাঠ এমন একটা যেখানে জায়গা যেখানে সর্বধর্ম, যেখানে কোনো রাজনৈতিক রং থাকে না, সর্বধর্ম মানুষের একত্রে মিলনের একটা জায়গা। সেই বার্তা মুর্শিদাবাদ জেলা পুলিশ তথা বেলডাঙ্গা থানা এই বার্তাটা পৌঁছে দিতে চাইছেন আমাদের মাধ্যম দিয়ে। আর এই টুর্নামেন্টে আমরা মুর্শিদাবাদ জেলা পুলিশকে সহযোগিতা করেছি, আমি আছি, আমার সঙ্গে আমাদের বাবিন অর্থাৎ নাজমে আলম আছে, আমাদের আরাফাত আছে। আমরা এই টুর্নামেন্টটা টোটালটা আমরা পুলিশ প্রশাসনকে সহযোগিতা এবং সাহায্য করে এই টুর্নামেন্টটা যাতে আমরা সঠিকভাবে সুসম্পন্ন করতে পারি সেই চেষ্টাই আমরা চালিয়ে যাচ্ছি।
আজকে কাজী সাহেব ভার্সেস যে বড়ুয়া, যে টান টান উত্তেজনা হয়েছে, কেমন দেখছেন?
অবশ্যই যেহেতু বড় যুবক সংঘ আমার ক্লাব, সেই জায়গায়। এবং আমার ক্লাবের এই মুহূর্তে যে ছেলেগুলো খেলছে তারা বিশেষ করে জেলাতে আন্ডার 17-এর এরা সকলে প্লেয়ার।
না, আপনাদের বুড়ো তো ইয়ে হচ্ছে যে কাজীশা মতো যে এলাকা থেকে উঠছে, কে কে বলবে কাজীশাটা খেলে এখানে?
না, অবশ্যই কাজিসা এবং কাপাসডাঙ্গা এই অঞ্চলে ফুটবল প্রচুর প্লেয়ার আছে, যেখানে এর আগেও আমার মাঠেও বেশ কিছু প্লেয়ার প্র্যাকটিস করতো, সেখানে কয়েকটা প্লেয়ার এখানে খেলছেও। এবং আমরা চাই যে বেলডাঙ্গা প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা অঞ্চলে এরকম ফুটবলার তৈরি হয়ে উঠুক এবং আগামী দিনে তারা শুধু বেলডাঙ্গা নয়, বেলডাঙ্গার বাইরে জেলা, জেলার বাইরে রাজ্য স্তরে তারা প্রতিনিধিত্ব করুক, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন মোল্লা।
অবশ্যই এটা আমাদের পুলিশ প্রশাসনিকের তরফ থেকে আমাদের যে টুর্নামেন্টের ব্যবস্থা করেছে, এটা অনেক অনেক ধন্যবাদ আমাদের এসপি সাহেবকে এবং আমাদের এসডিপিও স্যার এবং আইসি সাহেব, প্রতিটা অফিসারকেই আমাদের অনেক অনেক ধন্যবাদ এই পার্টিসিপেট নেওয়ার জন্য এবং এই টুর্নামেন্ট প্রতি বছর চালানোর জন্য আমরাও এটা আগ্রহী থাকি। আর আমাদের যে সম্প্রীতি কাপ, মানে প্রত্যেক হিন্দু মুসলিম এই ভেদাভেদের ভেদটা যেন এই টুর্নামেন্টের মধ্যে যেন সম্প্রীতি বজায় রাখে, সেই কারণে নামটাও রেখেছেন আইসি সাহেবরা সম্প্রীতি কাপ। তাতে আমরা সমস্ত সাম্প্রদায়িক যেন আমরা সম্প্রীতিভাবেই চলতে পারি, এই বলে আমি আমার
এই যে আজকে কাজীশার মতো এলাকা থেকে এত সুন্দর খেলছে বড়ুয়ার সাথে, কি বলবেন, কতটা উৎসাহ করবেন?
অবশ্যই অবশ্যই আমাদের দুটো টিমই ভালো, দুটো টিমই আমাদের খেলার মধ্যেই থাকে। আমাদের প্রতি বছরে এই দুটো টিমে একটা বড় টুর্নামেন্ট হয়। আমি কাজীশা তরুণ সংঘ ক্লাবের সম্পাদক হিসেবে বলছি এবং আলাউদ্দিদা আছেন বড়ুয়া যুবক সংঘে, দুটোই আমাদের সম্প্রীতির মধ্যেই চলছে।
কে জিতবে বলে মনে হচ্ছে আজকে?
আশা করছি দুজনেই জিতার আশা করবে, কিন্তু যে ভালো খেলবে সেই জিতবে।
আপনার নাম?
আমার নাম আব্দুল আখের, আমি কাজীশা তরুণ সংঘের সম্পাদক এবং দর্শক আজ।